কোন জায়গায় কালেকশন করে আমার দেখাই দেন। কোন জায়গায় কালেকশন করে? কিছুদিন আগে আব্দুল্লাহ আলামিন এদিক মাহফিল করে গেছে, কালেকশন করিল? আমির হামজা কোন জায়গায় কালেকশন করে? তাহলে আপনারা জেনে বুঝে নেই ওখান পড়ে গুজুর গুজুর করতেছেন কেন? আমির হামজা 1 লাখ টাকা নিয়ে যায়, কোন জায়গায় 1 টাকা কালেকশন করে? তাহলে আমির হামজা কালেকশন করেন, আমারটা কিনেছেন কেন আপনারা? কথা বলার আগে হিসাব কিতাব করেই বলতে হবে ভাই। আলতু ফালতু কথা বলবেন তো আমাদের ডেকে আপনারা কালেকশন করেন? দেখলি তো মনে হয় ফেরেশতা জিবরাইলি ছোট ভাই, ফাজলামি।
ওদের কে কি বললো ওটা
তাই কেন সে বলবে কেন? তোমার তো দেখতে তো মনে হয় আল্লাহ মানুষ। ভাই আপনি আমার এখানে আসেন, এই জায়গায় আসেন ভাই। প্রথম কালেকশন হয়ে গেছে, দ্বিতীয় কালেকশন হয়ে গেছে, তৃতীয় কালেকশন আমরা করেছি না করিনি? তাহলে উনি বলতেছে এত ওয়াজ আছে, তাহলে আমার মসজিদের কি হবে? তা মসজিদের কি করবে? তাহলে যে টাকাগুলো আমার কাছে দিয়েছেন এগুলো ফিরিয়ে নেন। লোক যদি টাকা না দেয় মেরি ধরি আদায় করব। ওনার অবস্থা মনে হয় তাই না। তা আমি কাজ চালাবো কি করে? উনি মনে হচ্ছে আমার কিনে নিয়ে আইছে। আচ্ছা বলেন, আমরা কালেকশনের জন্য চেষ্টা করিনি? পুরো কোন জায়গায় কালেকশন করে আমার দেখাই দেন। কোন জায়গায় কালেকশন করে? কিছুদিন আগে আব্দুল্লাহ আলামিন এদিক মাহফিল করে গেছে, কালেকশন করিল? আমির হামজা কোন জায়গায় কালেকশন করে? তাহলে আপনারা জেনে বুঝে নেই ওখান পড়ে গুজুর গুজুর করতেছেন কেন? আমির হামজা 1 লাখ টাকা নিয়ে যায়, কোন জায়গায় 1 টাকা কালেকশন করে? তাহলে আমির হামজা কালেকশন করেন, আমারটা কিনেছেন কেন আপনারা? কথা বলার আগে হিসাব কিতাব করেই বলতে হবে ভাই। আলতু ফালতু কথা বলবেন তো আমাদের ডেকে আপনারা কালেকশন করেন? দেখলি তো মনে হয় ফেরেশতা জিবরাইলি ছোট ভাই, ফাজলামি।
ওদের কে কি বললো ওটা
তাই কেন সে বলবে কেন? তোমার তো দেখতে তো মনে হয় আল্লাহ মানুষ।
ভাই, আমরা সবাই একসঙ্গে যাবো ইনশাল্লাহ, একসঙ্গেই যাবো ইনশাল্লাহ। ভেবে বুঝে বক্তা দাওয়াত করবেন, এটা আমার অনুরোধ। ভেবে বুঝেই দাওয়াত করবেন, আমার অনুরোধ। ভেবে বুঝেই দাওয়াত করবেন, এটা আমার অনুরোধ। যদি কালেকশন করবেন তাহলে মোশাররফ ভাইকে সারা রাত রাখতে হতো। তারপরেও তো আমি কালেকশন করেছি, করতেছি, এখনো তো মোনাজাত শেষ হয়নি। আপনার তার আগে এত জ্বালা করতেছ কেন? এতই যদি জ্বালা করে তা নিজেরা করতে পারেন না? ফাজলামি। মানুষ তো মানুষের মেরি ধরিয়ে কালেকশন করতে পারে না, তাহলে তো আওয়ামী লীগ হওয়া লাগবে। আওয়ামী লীগ মানুষের কাছে মেরি ধরিয়ে চান্দা কালেকশন করিস, মেরিয়ে ধরিয়ে চাঁদা নিয়ে ওরা নিজেরা বড় লোক হয়েছে। তাহলে আপনি যদি মেরিয়ে ধরিয়ে কালেকশন করবেন তাহলে ওয়াজ দেওয়ার দরকার কি? লাঠি নিয়ে লোকের গ্রামের গ্রামে যান, না দিলি পাশায় বাড়ি দেন। শোনেন, একটা জিনিসের একটা একটা বেগ থাকে, একবার যদি ব্রেক করা হয় সেই বেগটা নষ্ট হয়ে যায়। আরে ভাই, আমি তো চেষ্টা করতেছি। আল্লাহ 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 আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুন। আর একটু জোরে বলেন আমি, আর একটু জোরে বলেন আমি, আরো জোরে। ভাই আপনি আমার এখানে আসেন, ভাই আপনি আর একটু কোলাকুলি করি আসেন।